হুম।
আবির আরেকটু।
আরেকবার।
হ্যাঁ, অবশ্যই। ভাই, মানে আবাহনী মোহামেডান অলিখিত একটা ফাইনাল, গ্র্যান্ড ফিনালে, নিশ্চয়ই হাই ভোল্টেজ একটা ম্যাচ, আপনাদের কি প্ল্যানিং থাকলো?
প্ল্যানিং বলতে আমরা আসলে পুরো টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকে যেভাবে শুরু করেছিলাম 16টা ম্যাচ খেলবো, সেটা একটা প্ল্যানিং ছিল। লাস্ট ম্যাচ পর্যন্ত তো খেলতেই হবে, সুপার লিগ কোয়ালিফাই করেছি। ম্যাচটা একটু ডিফারেন্ট সিনারিও তৈরি হয়েছে, ফাইনাল স্টেজে চলে গিয়েছে। অবশ্যই তো চ্যাম্পিয়নের লক্ষ্য নিয়ে টুর্নামেন্ট শুরু করেছিলাম বা লিগ শুরু করেছিলাম, এখন সেই লক্ষ্যের লাস্ট স্টেপ। প্লেয়াররাও এক্সাইটেড, কালকের দিনটা কখন আসবে, কখন খেলা শুরু হবে এবং দিন শেষে 4:30 5টার সময় কখন ট্রফিটা হাতে নিবে। সো চ্যাম্পিয়নশিপের জন্য আমাদের প্রতিটা প্লেয়ারের ভিতরে কাজ করেছে, প্লেয়ার বলবো না শুধু, ম্যানেজমেন্ট, প্লেয়ার, টিম বয় থেকে শুরু করে প্রতিটা মানুষের সেই এনভায়রনমেন্টটাও টিমের মধ্যে দেখা গিয়েছে। আপনারা হয়তো পরিলক্ষিত করেছেন সেই বিষয়টা। সো নিশ্চিতভাবে কালকে বিকেল পর্যন্ত সেই অপেক্ষাটা থাকছে আমাদের, ইনশাল্লাহ উপভোগ করতে চাই ফাইনালটাও।
হান্নান ভাই, মানে পয়েন্ট টেবিলে আপনি একটা ম্যাচ বেশি জিতেছেন, 2 পয়েন্ট এগিয়ে আছেন, রান রেটও ভালো। তারপর ওই যে রাউন্ড রবিন লিগে মোহামেডানের কাছে হেরে হেড টু হেডে একটু চাপে আছে কিনা আবাহনী, যে মোহামেডান জিতলেই চ্যাম্পিয়ন, সেই সুযোগও আছে?
না, এটা তো টুর্নামেন্টের নিয়মই, এটা তো আমরা আগে থেকেই জানি যে টুর্নামেন্টে যদি দুটো দল হয় সেক্ষেত্রে হেড টু হেড হবে। সো এটা বেশ কিছু মানে সুপার লিগ শুরুর আগে থেকে এই ধরনের একটা ক্যালকুলেশনের দিকে এগিয়ে যাচ্ছিল লিগটা, এবং লাস্ট ম্যাচে এসে সেই ক্যালকুলেশনটা পুরোটাই দাঁড়িয়ে গিয়েছে যে আসলে আমরা যদি হেরেও যাই তাহলেও পয়েন্ট সমান হবে, রান রেট এগিয়ে থাকবো, বাট হেড টু হেডের ক্যালকুলেশন আমরা রানার্স আপ হয়ে যাবো। বাট আসলে ওইভাবে চিন্তা করতে চাই না, টুর্নামেন্টের নিয়ম যেহেতু এটা, সেই নিয়মকে তো আর উপেক্ষা করার সুযোগ নেই। তো আমরা সেই মানসিকতা নিয়েই খেলছি এবং আমাদের আসলে চ্যাম্পিয়নশিপের বিকল্প চিন্তা করি না। অনেস্টলি যদি আপনি আমাকে বাদ দিয়ে আপনি আমার আড়ালে যে একটা টিম বয়কে জিজ্ঞেস করেন কালকে কী হবে, ওরা এক কথা বলবে আমরা চ্যাম্পিয়ন হবো। সো এই কনফিডেন্সটা প্রথম থেকেই ছিল এবং সেই প্রথম থেকে আমি যদি বলি আমাদের তিনজন প্লেয়ার চলে গিয়েছে, শান্ত, মমিনুল, নাহিদ, তারা থাকা অবস্থায় তারা কিন্তু সেই মোটিভেশনটা দিচ্ছে। স্পেশালি শান্ত যখন ক্যাপ্টেন ছিল, শান্তর কাছ থেকেও আমরা সেই মোটিভেশন পেয়েছি। আর মোসাদ্দেক তো চ্যাম্পিয়ন প্লেয়ার, আবাহনীর চ্যাম্পিয়ন সবসময় হয়। সো আমার মনে হয় যে টিমের প্রতিটা মানুষের মধ্যেই সেই কাজটা করছে এবং পয়েন্ট টেবিল বা অন্যান্য কোনো কিছু না, জাস্ট একটা ম্যাচ।
পুরো দেশের যে একটা পরিবর্তন হয়েছে রাজনৈতিক যে সবকিছু মিলে, তারপর আবাহনী দল গড়া একটু লো বাজেট বলা যায়, মানে সেই লেভেলের বাজেট না। হান্নান সরকার প্রথমবার হেড কোচের ভূমিকায় এত চ্যালেঞ্জ উতরে শেষ পর্যন্ত থাকা এবং চ্যাম্পিয়নের খুব কাছাকাছি যাওয়া আসলে চ্যাম্পিয়নশিপের।
আমি তো আসলে প্রথম থেকেই একটা কথা বলেছি, যখন দল গঠন করা হয়েছে তখন থেকেই বলেছিলাম যে আসলে বাজেটের একটা স্বল্পতা রয়েছে, প্রেক্ষাপটও চেঞ্জ হয়েছে, অনেকেই ট্রাস্টের জায়গা থেকে ভয় পাচ্ছিল পেমেন্ট ইস্যু বা বিভিন্ন ইস্যু নিয়ে। বাট বাজেট কম, কিন্তু বাজেটে কীভাবে সবাইকে স্যাটিসফাইড করা যায় সেটা এনশিওর করা হয়েছে। অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, আজকেও আমরা একটা পেমেন্ট করছি, যেটা আপনারা অলরেডি জানেন যে প্রায় 80% পেমেন্ট হয়ে গেছে, আজকেও আরেকটা পেমেন্ট করা হচ্ছে। সো পেমেন্টের জায়গা থেকে ভরসাটা কিন্তু প্রথমেই অর্জন করা হয়েছিল।
আবাহনী দল হিসেবে যে ঐতিহ্যবাহী একটা দল, সেটা এই বছর অন্তত এখন পর্যন্ত সেটা কন্টিনিউ করছে। প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, that's true, ম্যানেজমেন্টও চেঞ্জ হয়েছে, কোচও চেঞ্জ হয়েছে, সব কিছু মিলিয়ে অনেকগুলো পরিবর্তন হয়েছে। বাট ওই যে নামের একটা ওজন সবসময় বলা হয় না, সেই ধরনের ওজন হয়তো একটা ভিতরে কাজ করে। যখনই আবাহনী মোহামেডান এই দলের জার্সিগুলো গায়ে জড়ায় যে কোনো প্লেয়ারই, নিশ্চিতভাবে আলাদা একটা ফিলিংস, একটা ইমোশন কাজ করে। সো নিশ্চিতভাবেই আবাহনী দলের প্লেয়ারদের মধ্যে সেই বিষয়টা কাজ করছে। আপনি দেখবেন যে সিনিয়র বেশ কিছু প্লেয়ারের সঙ্গে আপকামিং কিছু প্রমিজিং প্লেয়ার রয়েছে, তাদের স্বপ্ন ছিল একসময় হয়তো আবাহনী মোহামেডানে খেলবে। তো সেই স্বপ্ন পূরণের যে একটা ইচ্ছা সেটা পূরণ হয়েছে, সঙ্গে চ্যাম্পিয়নশিপের স্বাদটা তো তারা অবশ্যই নেওয়ার অপেক্ষায় আছে।
হান্নান ভাই, হৃদয় আপনার ছাত্র, বলবো, হৃদয় আপনার ছাত্র, আপনার ছোট থেকে আপনি ওকে দেখছেন আন্ডার 19 লেভেলে, কিন্তু আপনার ছাত্র ইদানিং কথায় কথায় মাথা গরম হয়ে যাচ্ছে এবং সে এটা খেসারতও দিচ্ছে। মানে 4 ম্যাচের ব্যান পেয়েছে সে লাস্ট যে একটা ইস্যু হয়েছে সেটার উপর। তো হৃদয়ের এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন? একবার ব্যান দেওয়া, ব্যান সরিয়ে দেওয়া, আবার নেক্সট ইয়ারের জন্য ব্যান করা, লেটেস্ট হচ্ছে আবার 4 ম্যাচের জন্য ব্যান করা, এটা দেশের ক্রিকেটে কতখানি প্রভাব ফেলছে এবং হৃদয় কি ছোট থেকে এরকম মাথা গরম ছিল কিনা?
হৃদয় বেসিক্যালি খুবই অ্যাটাকিং একজন প্লেয়ার, সবসময় জিততে চায়, সবসময় চ্যাম্পিয়ন হতে চায়। তার সেই মানসিকতা অনেক আগে থেকেই আমি জানি এবং হৃদয়ের সঙ্গে আমার খুবই ক্লোজ একটা অ্যাটাচমেন্ট আছে। প্রথম যেটা ব্যান্ড হয়েছে তারপরও আমার তার সঙ্গে কথা হয়েছিল। লাস্ট যেটা ইনসিডেন্ট হলো সেটা আসলে আমি নিজেই একটু আপসেট হয়েছি যে আসলে আবার এটা হওয়াটা আমি মেনে নিতে কষ্ট হয়েছে। বাট হৃদয় বেসিক্যালি জেতার জন্য খুব অ্যাগ্রেসিভ থাকে। অনেক সময় আমরা জানি যে প্লেয়াররা হিট অফ the মোমেন্টে অনেক সময় অনেক ইনসিডেন্ট করে ফেলে, যেটা হয়তো সে জানে করবে না, কিন্তু ওই মুহূর্তে হঠাৎ করে ঘটে যায়, যেটা আমাদের লাইফেও হয়েছে। আমিও জীবনে সাসপেন্ড হয়েছি, ব্যান্ড হয়েছি। সো এটা হিট অফ the মোমেন্টে হয়ে যায়, যার যার জীবনে ঘটেছে সে সেটা রিয়েলাইজ করতে পারে। আপনি দেখবেন অনেক প্লেয়ারের ক্ষেত্রে এই ধরনের ইনসিডেন্ট হয়েছে, অনেক বড় প্লেয়ারের ক্ষেত্রে। সো হৃদয় হয়তোবা সেই সময়টা টেম্পারটা লুজ না করলে ভালো হতো, যেটা তার কেরিয়ারের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। কারণ আমরা জানি যে আপনারাই আলোচনায় এনেছেন একটা সময় যে হৃদয় হয়তো ক্যাপ্টেন্সির দৌড়ে রয়েছে বাংলাদেশ দলে। সো নিশ্চিতভাবেই মোহামেডান ক্যাপ্টেন হয়ে সে খেলছিল, যদি মোহামেডান চ্যাম্পিয়ন হতো তার হাতে ট্রফিটা যেত, সেটাও তার একটা অ্যাচিভমেন্ট হতে পারতো। আমি সেই অ্যাঙ্গেল থেকেও তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, বাট যাই হয়েছে আসলে হিট অফ the মোমেন্টে হয়ে গিয়েছে। তবে নিশ্চিতভাবেই এটা কোনোভাবেই কাম্য না এটা হওয়াটা, বাট যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমি শিওর যে এটা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করবে, শুধু হৃদয় না, আমাদের প্রতিটা প্লেয়ার।
মোহামেডান
লাস্ট যে ম্যাচে সে ব্যান হলো সে কিন্তু সে তেমন কোনো প্রতিবাদ করেনি, তার আউটটা আর কি হয়নি, সে সেটা বলতে গিয়ে থেমে গিয়েছে। মানে এইটা আবার কি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে কিনা যে আম্পায়াররা তার এগেইনস্টে বেশি জোরে যাচ্ছে, জিনিসটা কীভাবে দেখছেন?
অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন হৃদয়ের আউটটা আমি আসলে ওইভাবে দেখা হয়নি, পরে আমি আর রিপ্লেও দেখিনি। আমি আসলে তখন আমার বিকেএসপি খেলা শেষ করে বাসে আসছিলাম, তখন আমি শুনলাম যে হৃদয় একটা আউট নিয়ে কিছু Show করেছে বা কিছু। আমি আসলে ভিডিওটা দেখিনি, এই জন্য আমি খুব একটা কমেন্টস করতে পারছি না। বাট নিশ্চিতভাবেই ম্যাচ রেফারি, আম্পায়ার তারা তাদের জায়গায় তাদের ডিউটিটাই করছে। এবছর অন্তত আমি বলতে পারি যে আপনি যদি আবাহনীর এগেনস্টেও বলেন, বেশ কিছু ডিসিশন কিন্তু গিয়েছে। আমি প্রতিবাদও করেছি, সেটা প্রতিবাদটা হয়তো আমি মিডিয়ার সামনে করিনি, যেটা প্রসেস, যেটা আম্পায়ার ডিপার্টমেন্টে লিখিত জানাতে হয়, যেটা কোচ রিপোর্টের মাধ্যমে, পাশাপাশি ম্যাচ রেফারিকে ম্যাচ চলাকালীন সময় সেটাও আমি করেছি।
কিন্তু তারা চেষ্টা করছে। আমি বলবো যে আম্পায়ার এবং ম্যাচ রেফারিরা তাদের জায়গা থেকে তাদের অনেস্ট ডিসিশনগুলো দেওয়ার চেষ্টা করছে, ভুল হচ্ছে। আপনি একটা জিনিস দেখবেন, এবার কোনো দলকে কিন্তু সাপোর্ট করা হয়নি। মানে আগে হয়তো একটা আম্পায়ারদের বা ম্যাচ রেফারিদের ব্যাপারে একটা বদনাম ছিল তারা সাপোর্ট করছে। এবার আপনি দেখবেন অনেকেই যারা ভুল করছে তারা সেটাকে ভুল হিসেবেই দেখছে, তারা কিন্তু ইচ্ছাকৃত করছে না। অন্তত এটুকু আমি ইনশিওর করতে পারি যে আম্পায়াররা ভুল করছে, তাদের ভুল করার যে বিষয়টা সেটা তাদের কোয়ালিটি নিয়ে আপনি কথা বলতে পারেন। এখন আমাদের অপশন কী আছে? আম্পায়ারদের যে পুলটা আপনি যদি দেখেন, আমি এটা নিয়ে কথা বলেছি আম্পায়ার ডিপার্টমেন্টের সঙ্গে, যারা এই পজিশনে রয়েছেন তাদের সঙ্গে কথা হয়েছে। আসলে পুলটাও খুব বড় না, স্বাভাবিকভাবে অনেকগুলো খেলা চলছে, অনেক ম্যাচ চলছে, সেই জায়গা থেকে আম্পায়ার ম্যাচ রেফারি তারা কারো উপর রাগ ক্ষোভ ছাড়ছে সেটা আমি বলবো না, তারা তাদের জায়গা থেকে বেস্ট করার চেষ্টা করছে। বেস্ট করতে যে অনেক সময় ভুল হয়েই থাকে।
হান্ড্রেড বলছে ভুল করছে বা হচ্ছে তারা ওরকম পার্সিয়ালিটি করছে না, কিন্তু এই ঘটনায় দেখলাম বাংলাদেশের সেরা আম্পায়ার পুল ছোট বলছেন, সেরা আম্পায়ার পদত্যাগের একটা চিঠি দিয়ে ফেলেছে। তো আমাদের জন্য তো এটা আরো বেশি, আম্পায়ারদের জন্য এটা একটু নেগেটিভ হচ্ছে কিনা?
এটা সম্পূর্ণ আসলে আপনি সৈকত ভাইয়ের কথাই বলছেন মনে হয়। এটা সম্পূর্ণ সৈকত ভাইয়ের ব্যক্তিগত জাজমেন্ট এবং ব্যক্তিগত মতামত। আম্পায়ার ডিপার্টমেন্টের সঙ্গে আমি গতকালকে দেখলাম মিঠু ভাই মনে হয় এটা আমাদের আম্পায়ার কমিটির চেয়ারম্যান মিঠু ভাই এটা নিয়ে কথা বলেছে। সো এটা নিয়ে আমি আসলে ফার্দার খুব বেশি কথা বলা মনে হয় বুদ্ধিমানের হবে না। তবে সৈকত ভাইয়ের মতো আম্পায়ারদেরকে নিশ্চিতভাবে আমরা চাই যে মাঠে থাকুক এবং স্বাভাবিকভাবে উনি আমাদের আম্পায়ার ডিপার্টমেন্ট বা আম্পায়ার জগতের জন্য একজন আইডল হতে পারে। তো আমি চাই যে সৈকত ভাই মাঠে কাজ করুক এবং আমাদের আম্পায়ারদেরকেও গাইড করুক। নিশ্চিতভাবেই এলিট প্যানেলে আম্পায়ার আরও তৈরি করার ক্ষেত্রে সেটা বড় ভূমিকা রাখবে।
ভাই একটা
হান্নান ভাই, এবার হচ্ছে আবাহনী যেটা বলা হয় সোনামারা দল বলা হচ্ছে অনেকটা। লাস্ট 6-7 বছরে যে ধরনের দল ছিল বা অনেক জাতীয় দলের একটা ভোগান্তি ছিল প্লেয়ার, এবার ঠিক সেভাবে নয়। অনেকটা সবাই ক্রেডিটটা আপনাকে দিতে যাচ্ছে যে আসলে কোচ হিসেবে একটা দলকে যেভাবে গোছানোর দরকার এরকম একটা কিছু করছে। মানে আসলে কি বলবেন যে দলটাকে কিভাবে গোছালেন বা কিভাবে একটা ফ্লোতে রাখলেন পুরো টুর্নামেন্টে?
আসলে আপনি যদি দেখেন ক্রেডিট আসলে আপনি ইন্ডিভিজুয়াল কাউকে দিতে পারবেন না। আপনি যদি অনেক ভালো একটা কাজ করতে চান, অপর সাইড থেকে যদি সে সাপোর্টটা না পান তাহলে আসলে ক্রেডিটটা আপনার সাকসেস এনে দিবে না। সো আমার মনে হয় যে পুরো দলের সেই মানসিকতা তৈরির ক্ষেত্রে আমার কাজ যেটা ছিল অ্যাজ এ কোচ, আমি সেটা করার চেষ্টা করেছি। এখানে অনেকগুলো বিষয় জড়িত। অন্যতম একটা বিষয় হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগের পেমেন্ট ইস্যু। এটা একদম নির্দ্বিধায় প্রতিটা প্লেয়ার বলবে, প্রতিটা মানুষ বলবে। সেই জায়গাটা আমি যখন দলটা গঠন করতে গিয়েছি, আমি প্রথমে এই বিষয়টা এনশিওর করার চেষ্টা করছি, এটা আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল। এবার যদি মাঠের ক্রিকেটে আসি, মাঠের ক্রিকেটের টিমটাকে এক করে রাখার যে কাজটা সেটা আমি করার চেষ্টা করছি। এখানে সিনিয়র প্লেয়ার ছিল, ইয়াং প্লেয়ার ছিল, তাদের জেলিং তৈরি করার যে কাজটা সেটা আমি চেষ্টা করেছি। এখানে আমার সবচেয়ে বড় ক্রেডিট দিতে হবে আমাদের ক্যাপ্টেনকে, আমাদের শান্ত এবং মোসাদ্দেক, এই দুজন ক্যাপ্টেন আসলে এটা এত চমৎকারভাবে করেছে। মানে যেহেতু আমি মোসাদ্দেকের সঙ্গে এর লাস্ট যখন কাজ করেছি তখন আবাহনীর অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলাম, মোসাদ্দেক প্লেয়ার ছিল। শান্তর সঙ্গে আমি ম্যানেজার হিসেবে কাজ করেছি।
বেশ কয়েকটা জায়গায় সিলেক্টর হিসেবেও কাজ করেছি, মিটিং করেছি। সো শান্তর সঙ্গে আমার সেই অ্যাটাচমেন্ট আছে। ইভেন মিনিস্টার আসে যখন লোকাল একটা টুর্নামেন্ট হলো দেশি প্লেয়ারদের নিয়ে টি-20, সেখানেও আমি যখন দল করেছিলাম সেখানে শান্তকে ক্যাপ্টেন করা হয়েছিল, সেখানে আমার একটা সাপোর্ট ছিল সেই ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে। সো আমার মনে হয় যে এদের দুজনের ব্যাপারে আমি খুব ভালো জানি, এরাও আমার উপর ট্রাস্ট করে। সো টিমটা যখন গঠন করা হয়েছে তখন তাদের সেই ফুল সাপোর্টটা আমি পেয়েছি। আপনি প্লেয়ার্স সাপোর্ট যদি পুরোপুরি না পান তখন আপনি টিম থেকে ভালো রেজাল্ট আউটকামটা আনা কঠিন। এবং আপনি দেখবেন যে এই দলটার মধ্যে আপনি যদি আমাদের অনুশীলন সেশনগুলো দেখেন, আপনি আমাদের মুভমেন্টগুলো দেখেন, আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখেন, মাঠের সবগুলো প্রতিটা জায়গায় সবাই এক হয়েছিল। সো এই বিষয়ে আমার মনে হয় যে আমার চেয়েও বড় ভূমিকা আমাদের প্লেয়ারদের দিতে হবে, তাদের ক্রেডিট দিতে হবে, because তারা সেভাবে কোঅপারেট করেছে। অন্যান্য অনেক বড় নামও রয়েছে অনেক দলে, তারাও কিন্তু অনেক বড় প্লেয়ার, অনেক ভালো প্লেয়ার, কিন্তু প্লেয়াররা সেভাবে হয়তো সেই জেলিংটা তৈরি করতে পারেনি। সো সেটা আসলে প্লেয়ারদেরই বড় ভূমিকা, প্লেয়াররাই করে। কোচ অবশ্যই তাদের গার্ডিয়ান হিসেবে সেখানে ভূমিকাটা রাখার চেষ্টা করে, আমিও তার ব্যতিক্রম না।
হান্নান ভাই, লাস্ট ম্যাচে আপনাদের রূপগঞ্জের সাথে রূপগঞ্জের টপ অর্ডার, টপ এবং মিডল অর্ডার ধসিয়ে দেওয়ার জন্য অন্যতম অবদান ছিল মোসাদ্দেক হোসেন, 4 উইকেট নেওয়া। এবং এবারে ডিপিএল এর টুর্নামেন্ট সেরা প্লেয়ার হওয়ার অন্যতম কন্টেন্ডার সে। রিসেন্টলি সে এ টিমে ডাক পেয়েছে, সে এ টিমে ডাকের নিউজে বেরিয়েছে। ন্যাশনাল টিমে একটা প্রপার অলরাউন্ডার খোঁজা হচ্ছে। আপনার কাছে কি মনে হয় যে this is the perfect time যে মোসাদ্দেককে আরেকটা বার বাজিয়ে দেখে 2-3 বছরের জন্য আমরা কাজ চালাতে পারবো? Mosaddek can be a proper replacement of Shakib Al Hasan right now.
Honestly যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি ন্যাশনাল সিলেক্টর ছেড়েছি খুব বেশি দিন হয়নি, 2 মাস হলো। এক বছর আগে যখন ন্যাশনাল সিলেক্টর ছিলাম তখনই আমরা এই ধরনের প্ল্যানিংগুলো শুরু করেছিলাম, আমিও সেটার একটা পার্ট। এই জন্য বলছি যে আমরা জানি যে আমাদের কিছু সিনিয়র প্লেয়াররা সরে যাচ্ছে, সেই সিনিয়র প্লেয়ারদের রিপ্লেসমেন্ট কারা হতে পারে। আমরা জানি যে ওয়ার্ল্ডের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আর খুব বেশি দিন কন্টিনিউ করবেন এবং আমি থাকা অবস্থায়ও রিটায়ারমেন্টের অ্যানাউন্সমেন্ট এসেছে তার কাছ থেকে। সো সেখান থেকে আমাদের কিছু রিপ্লেসমেন্টের অপশন আমরা চিন্তা করছিলাম, মোসাদ্দেক সেই প্রসেসের মধ্যে ছিল। আপনি যদি দেখেন মোসাদ্দেক গত বছর মানে লাস্ট যে এনসিএল হলো ফার্স্ট ক্লাস ক্রিকেট, সেটাতে ম্যাচ খেলেছে, তার আগের 2 বছর কিন্তু ম্যাচ খেলেনি। সো নিশ্চিতভাবেই মোসাদ্দেক ম্যাচ হঠাৎ করেই খেলেনি, এটা একটা প্ল্যানিংয়ের পার্ট ছিল। তাকে পাকিস্তান পাঠানো হয়েছিল এই টিমের সঙ্গে, সেটাও কিন্তু একটা প্ল্যানিংয়ের পার্ট। সো হুট করে মোসাদ্দেক এবার প্রিমিয়ার লিগ পারফর্ম করে চলে এসেছে, ব্যাপারটা তা না। রিসেন্টলি বাংলাদেশ টিমে কিছু পরিবর্তনের যেখানে সম্ভাবনা তৈরি হয়েছে সেখানে এই ধরনের কিছু প্লেয়ার দিকে নজর রাখা হয়েছিল এবং সেখান থেকেই মোসাদ্দেক প্রিমিয়ার লিগ পারফর্ম করাতে সেই কাজটা তার জন্য সহজ হয়েছে, সিলেক্টরদের জন্য সহজ হয়েছে। সো অবশ্যই আমাদের অলরাউন্ডার যদি বেশি হয় সেটা টিম গঠনে খুবই বড় ভূমিকা রাখে এবং রেজাল্টে ভালো ভূমিকা রাখতে পারে। সো মোসাদ্দেক যেহেতু এক্সপিরিয়েন্স প্লেয়ার, আমাদের কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ার সরে গিয়েছে, এই মুহূর্তে ইমিডিয়েট রিপ্লেসমেন্টের যে অপশনগুলো সেখানে মোসাদ্দেক অবশ্যই একজন ভালো অপশন হতে পারে। সঙ্গে আরও বেশ কিছু প্লেয়ার আপনারা দেখেছেন, সোহানকে ডাকা হয়েছে, ইয়াসির রাব্বিকে ডাকা হয়েছে, বিজয় অলরেডি টেস্ট খেলছে আজকে। সো আমার মনে হয় যে বেশ কিছু সিনিয়র প্লেয়ার অপরচুনিটি তৈরি হয়েছে, কিছু নতুন প্লেয়ার তৈরি হচ্ছে। সো নিশ্চিতভাবেই সিনিয়র কিছু প্লেয়ার সরে যাওয়ার কারণেই এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। অনেকেই আগে রাগ ক্ষোভ প্রকাশ করেছে, এদেরকে কেন ডাকা হচ্ছে না, ওদেরকে কেন ডাকা হচ্ছে না। সময় আসলে ডাকা হবে, সেই সময়টা এখন এসেছে।
হান্নান ভাই, লাস্ট কোশ্চেন, তো ছিলেন। সরি, তাদের ডাকাটা কি একটু লেট হয়ে গেল কিনা? মানে যখন সুযোগ ছিল মুশফিক ভাই, মাহমুদুল্লাহ ভাই বা সাকিব আল হাসানকে রেস্ট দিয়ে দিয়ে তাদেরকে বাজিয়ে দেখার একটা অপশন ছিল কিনা, বা লেট হয়ে গেল কিনা, যেহেতু আমরা টিমের একটা ক্রাইসিস মোমেন্ট চলছে।
এটার ব্যাপারে কথা বলতে গেলে আমি এর আগে কথা বলেছি যে এটা করতে পারলে ভালো হতো, যেটা হয়নি সেটা পাস্ট, সেটা এখন আর আমি টেনে আনতে যাচ্ছি না। আসলে অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি সিলেক্টর হওয়ার পরে এই ধরনের আলোচনাগুলো আমি আমাদের সিলেকশন মিটিংয়ে বা আমাদের টপ ম্যানেজমেন্টের সঙ্গে আমি আলোচনা করেছি, আমরা আলোচনা করেছি, বেসিক্যালি আমি বলবো না, আমরা আলোচনা করেছি। তার কিছুটা প্রতিফলন আমরা আশা করছিলাম যে সামনে সুযোগ পেলে দেখা যাবে, নিশ্চিতভাবেই আরও অপরচুনিটি আসবে। তবে একটা সবচেয়ে পজিটিভ দিক এখানে আপনি দেখবেন, কাউকে রেস্ট দিয়ে খেলানোর চিন্তা করলে সেই রেস্টটা দেওয়ার ক্ষেত্রে চিন্তা করতে হবে যে সামনে কী সিরিজ আছে, সামনে কী খেলা আছে, সে অনেকগুলো বিষয় জড়িত থাকে। এখন যেহেতু এ টিমের অপরচুনিটি আছে, আমাদের গত 2 বছর যাবৎ এ টিমের অ্যাক্টিভিটিস বেড়েছে, নিশ্চিতভাবে এই ধরনের প্লেয়াররা এ টিমে পারফর্ম করে আসার সুযোগ থাকবে। তবে যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর চিন্তা করতে চাই না, ফিউচারে নিশ্চিতভাবে এই বিষয়টা নজরে রাখবেন ক্রিকেট বোর্ড।
Thank you.